জেলখানার ভেতরে তিনটা বছর হক আল্লাহ আমরা দুইজন এক জায়গায় ছিলাম সকালে এবং দুপুরের খাবার আমরা এক জায়গায় খেতাম মাঝে মাঝে আমারে বলতেন যে হামজা বাইরে যদি আল্লাহ নিয়ে যায় কোনোদিন কা ফেরের জানা যায় যাব না পড়াবো না আমার আরে বারবার জিজ্ঞাসা করেছি ভাই আপনি কাফের পান কোথায় বাংলাদেশে তো সেরকম কাফের আমরা দেখি না উনি আমাকে শুনিয়ে বলেছিলেন কাফের তো তারা যারা বাধা দেয়। সুতরাং এই দেশে যারা দেবে সে ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক হামিম সাজদার ২৬ নম্বর আয়তের দলিল অনুযায়ী লোকটা কাফের কাফের জানা চাপোড়া কিন্তু হারাম আমার মনে হয় এখন দেশের অবস্থা যা আমরা যদি এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে কাফের সানাজা বন্ধ হয়ে যাবে আগামীতে করানে কারিম বাধা দেওয়ার মতো সাহস অনেকেই করবে না করানে কারিমের শ্রোতা এক নম্বরে পেলাম যারা কাফের এ সাড়ে পনেরো বছর থেকে শুরু করে এই চুয়ান্ন বছর আমরা যা দেখলাম অনেকেই কিন্তু ডাইরেক্ট ইনডাইরেক্ট বাধা দিয়েছেন এখনো যদি ওই রকম মানুষ থাকে এই দেশে আপনি তাও বা করবেন আপনি সংশোধিত হয়ে যাবেন আর যেহেতু এখন সংস্কার চলছে আপনি নিজেকেও সংস্কার করে নেবেন করানের শ্রোতা হিসাবে আমরা দুই নাম্বার বেশি তাদের নাম

হে নবী মানুষদেরকে আপনি যখন বলবেন আসো আল্লাহর বিধানের দিকে আসো রাসুলের জীবনের দিকে আসো আপনি দেখতে পাবেন অনেক মানুষ শুনতে আসবে কোরআন আপনার কথাও শুনতে আসবে কিন্তু যখন দেখবে যে এগুলো কোরআনের সাথে আমাদের জীবনের মিল নেই আর আসলের এই আদর্শের দিকে ডাকে এগুলোর সাথে বাস্তবতা আমাদের মেলে না আর আয়তাল মনাফিক না সদ্য না আঙ্কা সদা আপনি দেখতে পাবেন ও মানুষগুলো আস্তে করে আপনার কাছ থেকে পেছন ফিরে কেটে পড়ছে বলেন নাউজুবিল্লাহ সুতরাং কোরআন শুনতে এসে যেগুলো যাদের জীবনে মিলবে না এই মানুষগুলো যদি মন খারাপ করে রাগ করে যে কোনো কায়দায় চলে যেতে চান আপনি মনে করবেন মুনাফিকের জার আপনার ভেতরে আছে আল্লাহ আমাদের হেফাজত করুন বলেন আমিন তিন নাম্বার শ্রোতার বর্ণনা পেয়েছি সোরান ফালের দুই নাম্বার আয়তে আল্লাহ পাক বলেন ইন্নামালে মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা চিৎকার করে বলেন আল্লাহ আকবার আল্লাহ পাক বলেন আমার দৃষ্টিতে তো কোরআনের শ্রোতা আসল এবং মমিন তারা যাদের সামনে আমার নাম উচ্চারণ হলে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে আমার আয়াতগুলো তাদের সামনে তেলাওয়াত হলে এ মানুষগুলোর ইমান ভেতরে যা সেটা আরো বেড়ে যায় এখানে জাদা ধুম এই মানার আর ব্যাখ্যায় আমি দেখেছি শরীরের পশমগুলো দেখবেন আপনি হঠাৎ খাড়া হয়ে যাবে বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে ওটা কাঁপবে কাঁপা কাঁপি করবে একটা অনির্বচন শোক আপনি আলাদা অনুভব করবেন এই তিনটা যদি এখন আমাদের ভেতরে তৈরি হয় আলা রব্বিহিমিয়া তাবাক্কালুন বাড়ি যাওয়ার আগে এই সিদ্ধান্ত নিয়ে যাওয়া যাবে যে আল্লাহ ছাড়া আর কারো উপরে আমরা ভরসা করি না বলেন সবহান আল্লাহ এই তিনটা আয়াত দিয়ে আমি বোঝাতে চেয়েছি কাফের কারা মুনাফিক কারা আল্লাহর দৃষ্টিতে মুমিন কারা তিন নাম্বার এই যদি আমরা এই তিনটি গুণ অর্জন করতে পারি আজকে আল্লাহর কথাগুলো শুনলে আপনার ভেতরে কাঁপ ধরবে দুই নাম্বারে আল্লাহর আয়াত dela wad যখন বুঝতে পারবেন যে কি বলে ওয়াইদা সামিউ মা উনজিলাইল আর রাসূলিতারা আয়নাহুম তাফিদুমিন আদামি মিম মা সাত নাম্বার বাড়ার প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের তিরাশি আছে তাফসিরে ফিজিল আলীল কোরআন থেকে শোনাচ্ছে রব্বুল আলমিন বলেন নবী আপনি যখন ওদের সামনে পড়বেন আমার এই আয়াত যখন ওরা মন দিয়ে অনধাবন করতে পারবে উপলব্ধি করার যোগ্যতা যাদের আছে আপনি দেখবেন ওদের চোখ দিয়ে মনের পানি পড়ছে এখানে একটি ভন আরও কারণ করান শোনার দুইটা নিয়ম আল্লাহ দিয়েছেন ফাস্তাংসিত শুধু শোনা না তাহলে সামিয়া দিতেন আল্লাহ ফাস্তা মেয়ে দিয়েছেন এই মনোযোগ সহকারে শুনতে হবে আজকের তেলাবাদ কি তো আয়াত থেকে আমরা তাফসির আকারে কথা বলবো ইনশা আল্লাহ দুই নাম্বারে চুপ থাকা লাগবে আমি এখনো অনেককে দেখতে পাচ্ছি এদিকে ওদিকে তাকাচ্ছেন গল্প করছেন আশা করছি কোরআনে বর্ণিত আল্লাহর এই দুইটা নির্দেশ আপনি মেনে নেবেন এক নাম্বারে চোখ থাকবেন দুই নাম্বারে মনোযোগ সহকারে শুনবেন তোরা